প্রিয় দর্শক শ্রোতা, আজকে যথারীতি আমাদের ইসলামী সঙ্গীতের ক্লাসে আমরা উপস্থিত হলাম। শুরুতেই আমরা ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ এলোরে দুনিয়ায় একটি জনপ্রিয় ইসলামী সঙ্গীত শিখব। এটি জাতীয় কবি কাজী নজরুল ইসলামের লেখা। আমরা এটাকে নাতে রাসূলও বলতে পারি। যারা ইসলামী সঙ্গীত বা কোনো রকমের সঙ্গীত একেবারেই জানেন না, বিশেষ করে তাদের জন্যই আমরা এই ইসলামী সঙ্গীতের ক্লাসটি আয়োজন করেছি। তো আমরা যারা তাল লয় বুঝি তাদের ক্ষেত্রে আমি বলবো যে এই গানটি আমরা সি মাইনর স্কেলে ধরতে পারি। সি মাইনর স্কেলটা কিরকম? যেমন আমরা এখান থেকে ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ, ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ। এখন যারা আমরা স্কেল বুঝি না তারা কিভাবে ধরবো যে এই স্কেলটা কোথায়? আমরা এই ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ, যাদের সুরটা আগে থেকে জানা আছে, আমরা একটু বলে দেখি কিরকম হয়। এই স্কেলটাকে যদি একটু নামিয়ে আমরা বলি ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ এলো রে দুনিয়ায়, এই স্কেলটা মনে হচ্ছে না আমাদের একটু শ্রুতিমধুর লাগছে না। আমরা স্কেলটাকে একটু উপরে উঠে দিই, ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ, এখানে শ্রুতিমধুর লাগছে। আবার যদি স্কেলটাকে আরেকটু উপরে উঠে বলি ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ, মনে হচ্ছে গাইতে কষ্ট হবে। সুতরাং আমাদের কিন্তু গানটা সুরেলা হবে কোথায়? ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ। তাহলে আমরা এখানে আমার সাথে সবাই গাই, ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়ায়, রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়, রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। আমার সাথে গাইতে হবে। ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ, ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়ায়, রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়, রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়।
এরপর আমরা অন্তরায় যাব। অন্তরাটা হবে তারা স্কেলে। তারা স্কেল মানে একটু উপরের দিকে।
ধুলির ধরা বেহেশতে আজ,
মানে একটু তারা স্কেলে বলতে হবে।
ধুলির ধরা বেহেশতে আজ,
আমার সাথে সাথে সবাই।
ধুলির ধরা বেহেশতে আজ জয় করিল দিল রে লাজ, ধুলির ধরা বেহেশতে আজ জয় করিল দিল রে লাজ। আজকে খুশির ঢল নেমেছে, আজকে খুশির ঢল নেমেছে ধূসর সাহারায় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়।
আমার সাথে সবাই ধুলির ধরা, একসাথে ধুলির ধরা বলবো। স্কেলটা উপরে হবে।
ধুলির ধরা বেহেশতে আজ জয় করিল দিল রে ধুলির ধরা বেহেশতে আজ জয় করিল দিল রে লাজ।
লাজ। আবার
আজকে খুশির ঢল নেমেছে, আজকে খুশির ঢল নেমেছে ধূসর সাহারায় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়।
শুরু থেকে সবাই একসাথে গাই।
ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ, ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়ায় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি
আমরা এটা তালটা এখন বুঝতে চেষ্টা করি, আমরা কিভাবে যাব। আমাদের তাল যে
ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ,
অর্থাৎ আমরা গানটা শুরু করব ফাঁক থেকে, যে ত্রি এখানে হবে,
ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়ায়, আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়।
হ্যাঁ, আমরা সবাই ধরতে চেষ্টা করি। আগে যাবে, এটাকে বলা হয় ফাঁক, এটাকে বলা হয় সোম, তালিটাকে বলা হয় সোম। আমরা ফাঁক থেকে গানটা শুরু করব। হ্যাঁ,
ত্রিভুবনের,
বনেরটা হবে সোমের মধ্যে, তালের মধ্যে।
ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ, ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়ায়, আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়, আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়।
অর্থাৎ এইভাবে আমরা সোম ফাঁকে গানটা প্র্যাকটিস করবো। আর যাদের মোটামুটি লয়টা তাল সম্পর্কে একটু ধারণা আছে, আমরা যেভাবে তালটা দিতে পারি,
ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ,
অর্থাৎ কাহার বা বিট, কাহার বা তাল যেটাকে বলা হয়, ধাগে তেটে নাগে ধিন, ধাগে তেটে নাগে ধিন, ধাগে তেটে নাগে ধিন, ত্রিভুবনের
প্রিয় মুহাম্মদ।
অর্থাৎ আমরা করবো কি,
ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ, ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়ায়, আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়, আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়।
অর্থাৎ ফাঁক থেকে শুরু হবে, সোমে চলে যাবে, ফাঁক সোম, ফাঁক সোম, ফাঁক সোম, অর্থাৎ ফাঁক, ফাঁক দিয়ে গানটা শুরু হবে, ফাঁক সোম।
ত্রিভু ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ, ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়ায়, আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়।
অর্থাৎ এটাকে আমরা যদি দ্বিগুণ তালে ফেলতে চাই, তাহলে এরকম হবে,
ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ, ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়ায়, আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়, আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়।
আমরা যেহেতু এটা ইসলামী সঙ্গীত, আমরা তালটা রাখবো মনে মনে, মনে মনে আমরা তালিটা দিব। যেহেতু ইসলামী সঙ্গীত, আমরা তালটা মনে মনে রাখবো, মনে মনে এভাবে বাজবে।
ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ, ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ, ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়ায়, আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়, আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়।
এবার আমরা অন্তরাটা কিভাবে তালে গাবো সেটা একটু খেয়াল করি।
ধুলির ধরা বেহেস্তে আজ জয় করিল দিল রে লাজ, ধুলির ধরা বেহেস্তে আজ জয় করিল দিল রে লাজ।
আমরা তালে তালে চেষ্টা করি। 1 2 3 4।
ধুলির ধরা বেহেস্তে আজ জয় করিল দিল রে লাজ, ধুলির ধরা বেহেস্তে আজ জয় করিল দিল রে লাজ। আজকে খুশির ঢল নেমেছে, আজকে খুশির ঢল নেমেছে ধূসর সাহারায়, আয়ের সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়, আয়ের সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়।
খেয়াল রাখবো ফাঁক থেকে শুরু হবে। ফাঁক মানে খালি জায়গা, আর সোম মানে তালি। তালিটা ফাঁক।
ধুলির ধরা বেহেস্তে আজ জয় করিল দিল রে লাজ, ধুলির ধরা বেহেস্তে আজ জয় করিল দিল রে লাজ। আজকে খুশির ঢল নেমেছে, আজকে খুশির ঢল নেমেছে ধূসর সাহারায়, আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়।
একসাথে গাই সবাই।
ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ, ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ এলো রে দুনিয়ায়। আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়, আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়।
আবার সবাই একসাথে।
ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ, ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ এলো রে দুনিয়ায়। রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়, আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়।
অন্তরা গাই।
ধুলের ধরা বেহেস্তে আজ, ধুলের ধরা বেহেস্তে আজ জয় করিল দিল রে লাজ। ধুলের ধরা বেহেস্তে আজ জয় করিল দিল রে লাজ। আজকে খুশির ঢল নেমেছে, আজকে খুশির ঢল নেমেছে ধূসর সাহারায়। রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়, রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়।
অর্থাৎ এই লেসনটা আমরা পুনরায় আবার শুনবো। আর শুনতে হলে আমরা যদি হেডফোন ব্যবহার করি তাহলে আমরা গানটা প্র্যাকটিসটা খুব ভালোভাবে করতে পারবো। আর যেহেতু রমজান মাস, আমরা বেশি বেশি কোরআন তেলাওয়াত এবং ইসলামী সঙ্গীত চর্চা করব এবং আমরা যে পাশ্চাত্য যে সংস্কৃতি আছে, শিল্প সংস্কৃতি, এটা থেকে দূরে থাকব। আমরা ইসলামী সংস্কৃতির দিকে ঝুঁকতে চেষ্টা করব। তাহলে আমরা মানসিকভাবে শান্তি লাভ করব এবং আমাদের পরকালের জীবনও শান্তিময় হবে। ধন্যবাদ সবাইকে।